এগুলো হলো বিশ্বের সবচেয়ে অদ্ভুত গরু, যেগুলো দেখে বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। নম্বর আট, আনকোলে ওয়াটুসি। এই গরুগুলো তাদের বড় বড় শিংয়ের জন্য পরিচিত। আনকোলে ওয়াটুসি গরু আফ্রিকার গর্ব হিসেবে বিবেচিত হয় এবং এদের সৌন্দর্য আরও বিশেষ করে তোলে। এদের শিং এতটাই বড় ও মজবুত যে এর দৈর্ঘ্য আট ফুট পর্যন্ত হতে পারে। এই শিং কেবল আত্মরক্ষার জন্যই নয়, বরং গরুর দেহকে ঠান্ডা রাখতেও সহায়তা করে, যা আফ্রিকার গরম অঞ্চলে খুবই কার্যকর। নম্বর সাত, বেলজিয়ান বলু। আপনি যদি ভাবেন বডি বিল্ডিং শুধু মানুষের কাজ, তাহলে বেলজিয়ান বলু গরু দেখেন। এই গরু এতটাই মাস্কুলার যে একে সুপার কাউ বলা হয়। এর মাংসপেশি এত বড় ও শক্তিশালী যে সবাই অবাক হয়ে যায়। এই গরুর এমন চেহারা একটি জেনেটিক মিউটেশনের কারণে হয়, যাকে ডাবল মাসলিং বলা হয়। মানে সাধারণ গরুর তুলনায় এদের মাংসপেশি দ্বিগুণ হয়। নম্বর ছয়, হাইল্যান্ড কাউ। হাইল্যান্ড গরু স্কটল্যান্ডের সুন্দর উপত্যকাগুলোতে দেখা যায়। এদের বিশেষত্ব হল এদের মোটা কোকড়ানো লোমের কোট, যা ঠান্ডা থেকে রক্ষা করে এবং দেখতে খুবই আকর্ষণীয় করে তোলে। এদের রং লাল, কালো, সাদা বা ধূসর হতে পারে। শান্ত স্বভাব, অনন্য চেহারা এবং সৌন্দর্যের জন্য এরা সারা বিশ্বে জনপ্রিয়। নম্বর পাঁচ, মিনিয়েচার জেবু। যদি আপনি ভাবেন গরু মানেই বড় আকারের প্রাণী, তাহলে মিনিয়েচার জেবু দেখুন। এটি বিশ্বের সবচেয়ে ছোট জাতের গরুর মধ্যে একটি। মূলত ভারত ও শ্রীলঙ্কায় এই গরু পাওয়া যায়। এদের উচ্চতা সাধারণত তিন থেকে তিন দশমিক পাঁচ ফুট হয়। এরা দেখতে কিউট এবং গরম ও শুষ্ক এলাকায় সহজেই বেঁচে থাকতে পারে। ছোট আকৃতির কারণে বিশ্বের বিভিন্ন দেশে পোষ্য প্রাণী হিসাবেও রাখা হয়। নম্বর চার, ব্রাহ্মণ গরু। ভারতের প্রতীক হিসেবে পরিচিত ব্রাহ্মণ গরু শুধু ভারতেই নয়, বিশ্বজুড়ে বিখ্যাত। এর বৈশিষ্ট্য হল বড় কুঁজ, ঢিলে চামড়া এবং গরম আবহাওয়া সহনশীলতা। কঠিন পরিবেশেও এটি সহজেই বেঁচে থাকতে পারে। তাই আমেরিকা, ব্রাজিল, অস্ট্রেলিয়াতেও এটি জনপ্রিয়। কর্মক্ষমতা, সহনশীলতা ও স্বাস্থ্যগুণের জন্য এদের পছন্দ করা হয়। নম্বর তিন, টেক্সাস লং হর্ন। এই গরুগুলো তাদের লম্বা ও বাঁকানো শিংয়ের জন্য বিশেষ পরিচিত। এদের শিং ছয় থেকে আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা আমেরিকার টেক্সাস অঞ্চলের গর্ব। শিংগুলো শুধু প্রতিরক্ষার কাজেই আসে না, বরং এদের আকর্ষণীয় চেহারাও গঠন করে। এটি টেক্সাসের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়ের অংশ। নম্বর দুই, পান্ডা গরু। আপনি কি কখনো ভেবেছেন গরু পান্ডার মতো দেখতে হতে পারে? পান্ডা গরু বিশ্বের সবচেয়ে বিরল গরুর একটি। এর গায়ে কালো সাদা দাগ থাকে, যা দেখতে একেবারে পান্ডার মতো। এই গরু এতটাই বিরল যে গোটা বিশ্বে মাত্র কয়েকটি পান্ডা গরু রয়েছে। এদের কিউটনেসের কারণে অনেকে এদের পোষ্য হিসাবে রাখেন। নম্বর এক, হোলস্টেইন ফ্রিজিয়ান। বিশ্বের সবচেয়ে বিখ্যাত গরুদের মধ্যে একটি হল হোলস্টেইন ফ্রিজিয়ান গরু। এরা কালো সাদা ছোপ ছোপ দাগের জন্য পরিচিত এবং দুধ উৎপাদনে অসাধারণ। অন্য যে কোনো গরুর তুলনায় এরা বেশি দুধ দেয়।